সালের ভোটার তালিকায় নাম নেই দুই ভাই দাদা সরফরাজ উদ্দিন খান এবং সিরাজ উদ্দিন খান। 1995 থেকে 2025 অবধি ভোট দিয়েছেন তালিকা ধরে, কিন্তু 2002 এর তালিকায় নামের কোনো চিহ্ন নেই। সেই চিন্তায় দিশেহারা দুই ভাই। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম পরিকল্পিতভাবে প্যানিক ছড়াচ্ছে মানুষের মধ্যে। অন্যদিকে তৃণমূল বলছে এক ইঞ্চিও মাটি ছাড়ব না, ভয়ের কোনো কারণ নেই।
ঘটনাটা ঘটেছে?
দাদা, ঘটনা ঘটেছে বলতে আমি তো 1995-এ আমার ভোটার লিস্টে নাম আছে, ভোট দিয়ে আসছি, পরপর ভোট দিয়ে আসছি। এখন যেটা বুঝতে পারছি 2025-এ যে SIR ব্যাপারে 2002-এর পেপার লাগবে। তো সেইটা যখন পেপারটা খুঁজে যখন খুঁজতে শুরু করি, খোঁজার পরে দেখছি 2002-এ আমার নামটা নেই এবং আমার দাদা সিরাজউদ্দিন খান, আমি সফররাজউদ্দিন খান, আমার দাদা সিরাজউদ্দিন, দুজনের নামটাই নেই। আমরা পরপর ভোট দিয়েই আসছি। 2025-এও ভোট দিয়েছি, 2014-এ দিয়েছি, 2007-এ দিয়েছি, পরপর ওইদিকে সব ভোট দিয়েই আসছি। 1995 থেকে ভোট দিয়ে আসছি, কিন্তু এখন যেটা 2002-এ ছাড়া সমস্ত এটাই রয়েছে, ডকুমেন্ট রয়েছে, শুধু 2002-এর পেপারটা আমার কাছে নেই।
কোথাও জানিয়েছেন?
জানিয়েছি, নেতাদেরকে জানানো হয়েছে এবং বিএলওকেও জানানো হয়েছে, তাছাড়া অন্য জায়গায় কোথাও জানাইনি এখন পর্যন্ত।
কতটা আতঙ্কে আছেন?
আতঙ্ক দাদা ভালোই আছি। কোন পেপার লাগবে না লাগবে এটা তো আমি বলতে পারছি না। হ্যাঁ, এখন সরকার কি পেপার চাইছে যতক্ষণ না আমার কাছে এসে পৌঁছায় ততক্ষণ
সরকার তো বলছে পাশে আছি সাধারণ মানুষের।
পাশে আছি দাদা, এখন কি পেপার যদি সেই ডকুমেন্টস আমার কাছে না থাকে, তো ডকুমেন্টসে যেগুলো ভিত্তিতে বলছে পাসপোর্ট বা এগুলো বলছে সেগুলো বা বাবা মায়ের এগুলো সেগুলো আমার কাছে আছে। এখন তারপরে আবার কি হয়।
পুরের একটি ফ্যামিলিতে সরফরাজ এবং সিরাজ দুই ভাইয়ের নাম 1995 সালে ভোটার লিস্টে ছিল, আবার 2002 সালে ভোটার লিস্টে নাম নেই, আবার 1/1/25 সালে যে লিস্ট বেরিয়েছে সেখানে আছে। কিন্তু SIR যে ঘোষণা হয়েছে সেখানে 2002 সালের লিস্টে নাম থাকতে হবে বা তার সাপোর্টিভ কোনো ডকুমেন্ট দিতে হবে। তো তারা এখন দুশ্চিন্তায় আছে এবং আতঙ্কে আছে, কি বলবেন?
হ্যাঁ, দুশ্চিন্তা স্বাভাবিক, কারণ তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম তারা পরিকল্পিতভাবে এই প্যানিকটা মানুষের মধ্যে ছড়াচ্ছে যে তোমার নাম বাদ যাবে, তোমার মার নাম বাদ যাবে। কিন্তু এই যে যাদের কথা বললেন, এদের পিতা মাতার নাম 2002 সালের ভোটার লিস্টে আছে। অতএব এদের বিন্দুমাত্র টেনশন করার কোনো প্রয়োজন নেই, কোনো ভয় পাবার কথা নেই, কোনো ভীতির কাছে মাথা নত করার প্রয়োজন নেই। সম্পূর্ণভাবে এরা এদেশীয় মানুষ, এরা যে ভোটার তালিকা সংশোধন হচ্ছে, নিবন্ধীকরণ, এখানে ওরা থাকবেন, এই ভোটার তালিকায় নাম থাকবেন। যেহেতু 2002 সালের SIR ওর বাবার ওর মার নাম রয়েছে, এদের।
আবারও জানিয়ে রাখি, দুই ভাইয়ের ভোটার তালিকায় নেই নাম এবং সরফরাজ উদ্দিন খান এবং সিরাজ উদ্দিন খান 1995 থেকে 2025 অবধি ভোট দিয়েছেন তালিকা ধরে, কিন্তু 2002 এর তালিকায় নামের কোনো চিহ্ন নেই। সেই চিন্তায় দিশেহারা দুই ভাই। আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ বলেন, তৃণমূল কংগ্রেস এবং সিপিআইএম পরিকল্পিতভাবে প্যানিক ছড়াচ্ছে মানুষের মধ্যে। অন্যদিকে তৃণমূল বলছে এক ইঞ্চিও মাটি ছাড়বো না, ভয়ের কোনো কারণ নেই। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন দীপাঞ্জন রায়। দীপাঞ্জন, ঠিকই জানতে পারছো দুই ভাইয়ের কিন্তু ভোটার তালিকায় নাম নেই এবং সেই নিয়ে রীতিমতো উত্তেজিত তারা, উত্তেজিত জনতা।
দেখো, প্রথমেই বলে একটি জায়গা রয়েছে, সেই পার্বতীপুরের বাসিন্দা সরফরাজ এবং সিরাজ, তারা মোট পাঁচ ভাই। পাঁচ ভাইয়ের মধ্যেই কিন্তু দুই ভাইয়ের নাম ইতিমধ্যেই 2002-এ যে ভোটার লিস্ট আছে সেই ভোটার লিস্টের নাম নেই, কিন্তু SIR এর জন্য 2002-এ ভোটার লিস্টে নাম থাকতে হবে এরকমই বলা হয়েছিল। কিন্তু 1995 সালে তারা প্রথম ভোটার হয়েছিল, সেই 1995 সাল থেকে 2025 সাল অবধি তারা এখন পর্যন্ত কন্টিনিউ যে কটি ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট থেকে বিধানসভা ভোট থেকে লোকসভা ভোট, প্রত্যেকটি ভোট তারা দিয়ে আসছে। কিন্তু এখনই তারা হঠাৎ দেখতে পায় যে 2002 সালের ভোটার লিস্টে তাদের নাম নেই। কার্যত তারা বিভ্রান্তির মধ্যে পড়ে এবং স্থানীয় যারা মেম্বার রয়েছে, পঞ্চায়েত মেম্বার রয়েছে, তাদেরকে জানিয়েছে বিষয়টি। কিন্তু এখানে বিজেপি বলছে যে এখানে ভয় পাওয়ার কিছু কারণ নেই, কারণ তারা এখানেই যেহেতু বড় হয়ে এখানকার তারা স্থায়ী বাসিন্দা।
ধন্যবাদ দীপাঞ্জন, সঙ্গে থাকো।
সিপিআইএম তারা।
আপনাদের আবারও জানিয়ে রাখি, 2002 সালের ভোটার তালিকায় নাম নেই দুই ভাই দাদা সরফরাজ উদ্দিন খান এবং সিরাজ উদ্দিন খান। 1995 থেকে 2025 অবধি ভোট দিয়েছেন তালিকা ধরে, কিন্তু এখন তাদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে বলেই অভিযোগ।